আপনারা দেখেছেন ইসরায়েলের বর্বরতা, আপনারা দেখেছেন কিভাবে প্যালেস্টাইনের প্রত্যেকটা শিশুর মৃত্যু এবং নারীদের অপহরণের বিষয়টা। সো আপনাদের রক্ত গরম, আপনারা প্রতিবাদ করতে চেয়েছিলেন, তো আপনারা পারেননি। কিন্তু এখন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে মুসলমানদের উপর যেইভাবে নির্যাতন করা হচ্ছে, এইটার জন্য আপনারা কি করবেন? সো এটার জন্য আমরা আর বসে থাকতে চাচ্ছি না, আমরা এটার জন্য কাজ করবো ইনশাল্লাহ। সো আমরা যেইভাবে পারি এটাকে রুখে দাঁড়াবো, এটার জন্য আমাদের জীবন দিতে আমরা প্রস্তুত। আর আমাদের দেশে কিছু বেকুব টাইপের মানুষ রয়েছে যারা এই রকম মুসলমানদের উপর অত্যাচার করা হচ্ছে, মুসলমানদের মেরে ফেলা হচ্ছে ভারতে, কিভাবে হত্যা করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এই মাত্র আমি একটা নিউজে দেখলাম যে পুরো মুসলিম বিশ্ব বিদ্রোহ ঘোষণা করেছে ভারতের বিরুদ্ধে। সো আমাদের দেশে কিছু মানুষ এখনও ছাত্রদল, জামাত শিবির কোথায় কি হচ্ছে, কোথায় একটু টুকিটাকি ঝামেলা হচ্ছে, এইগুলো শেয়ার দিচ্ছে, এগুলো নিয়ে এখনও পড়ে আছে। সো আমরা এদিকে ফোকাস না দিয়ে আমরা জাস্ট আমাদের মুসলমান জাতিকে উৎখাত করার যে পরিকল্পনা করা হচ্ছে, এই পরিকল্পনাকে আমরা উৎখাত করে দিব। আমরা রুখে দাঁড়াবো প্রত্যেকটা বিষয়। আমরা এখনই সোচ্চার হই, এখনই আমরা সচেতন হই, এখনই ভারতের বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলব।